আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন আমাকে আপনাদের রিলেশন বিল্ড আপের বিষয়টা নিয়ে আমার সাথে কথা বলেন, প্রতিনিয়ত আপনাদের সম্পর্কগুলো নিয়ে কথা বলেন, আপনাদের পারিবারিক সমস্যাগুলো নিয়ে আমাকে জানান। এরই ধারাবাহিকতা আমি আজকে আপনাদের জন্য চমকপ্রদ একটা vashikaran বিদ্যা নিয়ে হাজির হয়েছি। এমন একটা vashikaran বিদ্যা, যদি কোনো বাবা মা ভাই বোন যদি এই vashikaran বিদ্যাটা কোনো ব্যক্তির জন্য প্রয়োগ করতে পারেন, সেই ব্যক্তি আপনার সারা জীবনের জন্য আপনার পাঁচাটা কুত্তা হয়ে যাবে। আপনি তাকে দিনে রাতে 24 ঘন্টা যদি জুতা দিয়ে পিটানো, সেই ব্যক্তি আপনার বাইরে আপনাকে ছাড়া কোনো কিছু কল্পনা করতে পারবে না, আপনাকে ছাড়া সে কোনো কিছু চিন্তাও করবে না। আমার এই কথাগুলো ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন। পাশাপাশি আপনাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যে এটা আমার ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য আমার পেজের দুটা পেজের লিঙ্ক দেওয়া আছে, ব্ল্যাক ম্যাজিক পেজের। যারা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি আমাকে ফেসবুকে ফলো করেন, ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলো আপনারা ঘরে বসে সমাধান করতে পারবেন। কোনো কবিরাজের কাছে, ভণ্ডদের কাছে গিয়ে আপনাদের টাকাকে মানে গোচ্ছা দিতে হবে না, টাকাটা হারাতে হবে না, টাকাটা বিনষ্ট করতে হবে না। যে কথাটা বলছিলাম যে রিলেশন যখন একটা মানুষের সাথে থাকে, হঠাৎ করে সেই মানুষটা যখন আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, আপনার সাথে যোগাযোগ রক্ষা করতে চায় না, তখন আপনার দুনিয়াটা আপনার কাছে মনে হয় যেন জাহান্নাম। আমি আজকে আপনাদের জন্য এই ধরনের জাহান্নামের রিলেশনগুলোকে নতুন করে আপনার কাছে বিল্ড আপ করার জন্য, আপনাদের সম্পর্কটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে বিদ্যাটা বলবো, সেই বিদ্যাটা যদি কোনো বাবা মা ভাই বোন নির্দিষ্ট ব্যক্তির জন্য প্রয়োগ করতে পারেন, দিনে রাতে 24 ঘন্টা ওকে যদি ঝাঁটা দিয়েও পিটান, সে আপনাকে ছাড়া অন্য করার কথা চিন্তা করতে পারবে না, পরক্রিয়া তার মাথার ভিতরে আসবে না, কোনো নারী পুরুষ তার ব্রেনের ভিতরে থাকবে না, শুধু আপনি ছাড়া। এই কাজটা করতে গেলে আপনাকে নির্জন নিরিবিলি খালি একটা রুমের দরকার পড়বে। পবিত্র মাহে রমজানে করলে অবশ্যই ইফতারের পরে অথবা সেহরির পরে রাত 12টার আগে শেষ করে নেবেন। আপনাকে এই আমলটা করতে গেলে যেটা দরকার পড়বে সেটা হচ্ছে 21 দিনের জন্য 21টা লাল কালারের মোমবাতির দরকার পড়বে। আপনি লাল 21টা মোমবাতি সংগ্রহ করবেন। প্রত্যেকটা মোমের উপরে কালো মার্কার দ্বারা আপনার নাম এক সাইডে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নাম লিখবেন। আরেক পাশে আপনি একটা সংখ্যা লিখবেন। সংখ্যাটা হচ্ছে 341 341 343 341343। আবারও বলি 341343। এই সংখ্যাটা এক পৃষ্ঠা লিখবেন, অপর পৃষ্ঠা আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নাম আর আপনার নাম লিখবেন। লেখার পরে প্রত্যেক দিন একটা মোমের উপরে আপনার শরীরের উপরে নকশা অঙ্কন করা থাকবে, শয়তানি নকশা, যেটা আপনাকে আমার কাছ থেকে যাকাত দ্বারা নিতে হবে। আপনি এই শরীরের নকশাটা অঙ্কন করার পরে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় ঘরের পূর্ব দিকে মুখ করে বসে মোমটা জ্বালিয়ে যাকে বশীভূত করতে চাচ্ছেন তার ধ্যানটা এনে ইয়া শয়তান ইয়া ইবলিশ ইয়া আজাজিল 33 বার জপ করেন। ইয়া শয়তান ইয়া ইবলিশ ইয়া আজাজিল 33 বার জপ করার পরে 341343 341343 জপ করতে থাকেন। কতক্ষণ জপ করবেন? একটা মোমে যতক্ষণ আগুন জ্বলে ততক্ষণ। মোম যখন আগুন নিভে যাবে, মোমের শেষ অংশটা থেকে যাবে। আপনি একটা ছবির উপরে 21 দিনের জন্য আপনার 21টা ছবি, মেয়ে বা ছেলের 21টা ছবি বের করবেন। প্রত্যেক দিন একটা ছবির উপরে আমল করবেন। যেই ছবিটার উপরে আমল করা শেষ হয়ে যাবে, দুজনের ছবি একত্রিত করে একটা মোমের অংশ রেখে দেন। এইভাবে 21 দিন করেন। 21 দিনের সমস্ত মোমের অংশগুলো 21টা ছবির উপরে রেখে দেবেন। রাখার পরে 21 দিন যখন পার হয়ে যাবে, 22তম দিনে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক ওই মানুষটা, সে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার কাছে আসবে। 21তম দিনের আমল যখন শেষ হয়ে যাবে, আপনার সামনে যে নকশাটা রাখা আছে সেই নকশাটা প্লাস আপনার সামনে যে 21টা ছবি আছে, আপনার 21টা ছবি, ছেলের 21টা ছবি বা মেয়ের 21টা ছবি, ওই ছবিগুলো একত্রিত করবেন। সমস্ত ছবিগুলো একত্রিত করে একসাথে অ্যাডজাস্ট করে বেঁধে, কোনো কালো সুতা দিয়ে বেঁধে আপনি মোমের অংশগুলো সেটার ভিতরে দিয়ে এক পা অথবা আধা কেজি পরিমাণ গরুর মাংস ব্যতীত যে কোনো মাংস নিয়ে খালি নির্জন নিরিবিলি কোনো মাঠে, হাটে ঘাটে, কবরস্থানে অথবা শ্মশানে চলে যান। সেখানে এই মোমের সাথে এই নকশাগুলো সমস্ত জ্বালিয়ে দিয়ে চলে আসেন, আর মাংসগুলো সেখানে ফেলে দিয়ে চলে আসেন। রাস্তাঘাটে কারোর সাথে কথা বলবেন না, আপনি বাসায় চলে আসেন। 21 দিনের কাজ শেষ, 22তম দিনে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, তার যদি ওই একদিনে পৌঁছানো সম্ভব হয় পৌঁছাবে, পৌঁছাতে না পারলে তার ফোন কল, তার মেসেজ, তার প্রিয় কোনো ব্যক্তি আপনার কাছে আসবে, যেই ব্যক্তির মাধ্যমে আপনি জানতে পারবেন সে আপনি যে আমলটা করেছেন সে আমলটা কাজ করেছে, সে আপনার কাছে ফিরে আসতেছে। আমার প্রত্যেকটা বিদ্যা, প্রত্যেকটা আমল শত সহস্রবার পরীক্ষিত। যে সকল বাবা মা ভাই বোনেরা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি আমার ফেসবুক পেজ দুইটাতে ফলো করেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যা একটাও সমাধান করার বাকি থাকবে না। কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, কোনো দরবারে গিয়ে টাকা পয়সা দিয়ে ধোকা খাওয়া লাগবে না। আমার কাছ পর্যন্ত যদি কোনো বাবা মা ভাই বোন Bangladesh এ যে কোনো প্রান্ত থেকে পৌঁছাতে পারেন, দেখেন আমার থেকে ভারতে ত্রিপুরা, আসাম, আগরতলা থেকে, কলকাতা থেকে লোক আসে। আপনারা যদি Bangladesh এ বসে না আসতে পারেন, এটা আপনাদের ব্যর্থতা। আপনারা যদি আমার ঢাকার বাসা পর্যন্ত পৌঁছাতে পারেন, ইনশাল্লাহ একটা সমস্যা বাকি থাকবে না। এরপরে যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো আরও সহজভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।